ছোটবেলায় একদম বাচ্চাকালে সবার মনে পড়বে যে আমরা মাঝে মাঝে রাতের বেলা খুব ভয়ানক স্বপ্ন দেখতাম। আমার এখন মনে হচ্ছে আসলে আর এই রাস্তাটুকু পার করা এরকম একটা ভয়ানক স্বপ্নের মতো। একদম পুরো প্যান্ট ট্যান্ট দিয়ে জুতা টুতা দিয়ে পুরো কাদা ভরে গেছে, একদম কাদায় কোথাও বাদ নাই। এই যে আমি রাস্তা পেয়ে গেছি, KASIMPUR 10 kilometre, Konabari 15 kilometre. এই রাস্তা দিয়ে ঢুকে যাব কাশিমপুরের দিকে যেতে। প্রবলেমটা হলো এই রাস্তা দিয়ে যে এখন মনে হচ্ছে যে আসলে রাস্তাটা বেটার ছিল এই রাস্তার থেকে। হাস্যকর হাস্যকর। আমার আসলে আর ওইটুকু এখন মনে হচ্ছে যে আসলে আর ওরকম হইলে ভালো হইতো ভাই। আমি এত ভয়াবহ রাস্তা দেখি নাই। আমি মানে বড় মাপের ভুল করা বলে না মানুষ, সেই বড় মাপের ভুল করছি হয়তো একটা এই রাস্তা দিয়ে এসে। দোকান টোকানের ভেতর দিয়ে যেতে হচ্ছে, এখন কিছু করার নাই। হ্যালো নিয়ারেস্ট পিপল, আসসালামু আলাইকুম, this is travel biker Shan. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অফিসে বসেছিলাম, কাজ ছিল না তেমন একটা, তো একটা ফোন আসলো, আসার পরে বলতেছে যে একটু যাওয়ার জন্যে। আমি সেই উদ্দেশ্যে বের হয়ে গেছি। তো এখন আসি কাহিনীতে। আমার একটা ফ্রেন্ড, খুব ক্লোজ একটা ফ্রেন্ড, KASIMPUR কারাগারে আছে কোনো একটা ইস্যুর কারণে, ইস্যুগুলো না বলি, ফ্যামিলির পার্সোনাল বিষয়। তো তার বাসার থেকে ফোন আসছিল, আসার পরে বলতেছে যে টাকা নাই নাকি কাছে, তো কিছু টাকা দিয়ে আসার জন্য। এমনিতে আমি মাঝে মাঝে যাই, কিছুদিন আগে একবার গেছিলাম, কিন্তু এবার একা একা গেছিলাম, আপনাদেরকে সাথে করে নিয়ে যাওয়া হয় নাই। তো দেন চিন্তা করলাম এবার আপনাদেরকে সাথে করে নিয়ে যাই। আসলে ভেতরের কিছু তো দেখানো যাবে না, গেট পর্যন্তই যা পারবো দেখাইতে পারবো, আর রাস্তাটুকু দেখাইতে পারবো। ভেতরে নিজেই ঢোকা এলাও না, এরকম একটা অবস্থা। টোকেনের মাধ্যমে কিভাবে টাকা দিতে হয় এগুলো যদি আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো, কিন্তু কিছু করার নাই, এখন আপনাদেরকে দেখাইতে পারবো না। আর আজকে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, এখনও বৃষ্টি পড়তেছে হালকা হালকা, তো এই বৃষ্টির ভিতরেই যাওয়া লাগতেছে, কিছু করার নাই, ভিজতে ভিজতে হলেও যাওয়া লাগতেছে, কোনোভাবেই না যাওয়া পসিবল না। এইভাবে বলে না আমাকে সাধারণত, তো যেহেতু বলছে সেহেতু যাইতেই হবে। তো রাস্তা পুরোটাই ভিজা, বৃষ্টি হওয়ার পরে যা হয় সাধারণত। এই ভেজা রাস্তায় বাইক চালানো একটু রিস্কি। আপনারা যাদের এবিএস আছে, এখন যাক 100% এবিএস থাকলেও অতটা ভালো কাজ করে না, তারপরে একটু সাপোর্ট দেয়। আমার কাছে মনে হয় ভেজা রাস্তায় এবিএস, এর আগের দিন আমি হার্ড ব্রেক করে দেখছিলাম, তো স্লিপ করে নাই। আর এইভাবে ওভারটেক করা গাড়িগুলোর থেকে সাবধান, আপনি হট করে ব্রেক করলে চাকা স্লিপ করবে, যে বাইকই হোক না কেন আপনার, এমনি বৃষ্টিতে রোড অনেক স্লিপারি হয়ে যায়। বিষয় সেটা না, বিষয় হলো এইখানে এই KASIMPUR karagar, যেটা কেন্দ্রীয় karagar, এইখানে যাওয়ার জন্য কয়েকটা রাস্তা হয়। একটা হলো চন্দ্রা হয়ে আসা যায়, যেটা সাভার হয়ে নবীনগর হয়ে চন্দ্রার দিকে চলে গেল। আর একটা হলো টঙ্গী হয়ে যাওয়া যায়, টঙ্গী হয়ে বাইপাস, বোর্ডবাজার পার হয়ে বাইপাস হয়ে হাতের বাম দিয়ে কোনাবাড়ি হয়ে KASIMPUR আসা যায়। আর আরেকটা রাস্তা হলো এই আশুলিয়ার ভেতর দিয়ে যে নরসিংহপুর হয়ে এরকম একটা রাস্তা আছে। তো মেন রাস্তা দিয়ে তো অনেকবার গেছি, আপনারা মেন রাস্তা দেখতে দেখতে তো সবাই মানে কম বেশি দেখছেন। এই জন্যে ভাবলাম যে আজকে যাওয়াটা হবে ভেতর দিয়ে, গ্রামের ভেতর ভেতর দিয়ে চলে যাবে, একদম গ্রাম্য রোড, একদম KASIMPUR যেয়ে ওঠা যায়। তো এই চিন্তা ভাবনা করে বের হয়ে পড়ছি। প্রবলেম হচ্ছে একটা বাইক চালাইতে, প্রবলেমটা হলো সামনে দিয়ে যখন গাড়ি যাচ্ছে, গাড়ির চাকার যে কাদাটা একদম উঠে চলে আসতেছে শরীরে, পুরো ক্যামেরার গ্লাস, হেলমেটের গ্লাস, শরীর টরীর পুরো ভিজে যাইতেছে। তো এই একটা প্রবলেমের ভেতর দিয়ে যাইতে হচ্ছে। আর বৃষ্টি ভেজা পরিবেশ এমনিতেই সুন্দর লাগে। আমি বৃষ্টির ভিতরে অনেক ট্যুর করছি। ওই যে ওই রেইনকোট পরে যে ট্যুরটা, বৃষ্টি শরীরের উপর পড়ে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, আশপাশে সব কিছু ভেজা, তো এমনিতেই ভালো লাগে ভেজা দেখতে। তো এরকমই একটা পরিবেশ, একদম ভেজা ভেজা পরিবেশ, আশপাশে সব কিছু ভেজা, বৃষ্টির পরে যে ঠান্ডা বাতাসটা হয়, এই ঠান্ডা বাতাসটা শরীরে লাগতেছে। যদিও ডাস্ট জ্যাকেট পরা কাদা থেকে বাঁচার জন্যে, বাট ওয়ে হইতেছে না আর কি। আসলে আর এই জায়গাটা একটা সময় সেই পরিমাণ যানজটের জায়গা ছিল, এইখানে ওই দাঁড়ায় থাকতে হতো অনেক টাইম। তো একটা জিনিস হইতেছে যে এখানে যে ফ্লাইওভারগুলো হইতেছে, ফ্লাইওভারগুলো কমপ্লিট হওয়ার পরে হয়তো এই আসলে ঢোকার এই রাস্তার জ্যামটা কেটে যাবে। এখনও জ্যাম আছেই, সামনে দেখাই যাইতেছে জ্যাম আছে। এই গাড়িটার পরের থেকেই রাস্তায় লাইন শুরু হয়ে গেছে, এইভাবেই যাইতে হবে এই রাস্তায়। কিন্তু এই ফ্লাইওভারটার যখন কাজ হবে তখন এই জায়গাটা অনেক সুন্দর হয়ে যাবে। এমনিতেই এই জায়গাটা এমনিতেই সুন্দর। সন্ধ্যার বিকালের দিকে আসবেন, এসে এই একটা নৌকা নেবেন, নিয়ে একটু এই নদীতে ঘুরে বেড়াইতে পারলে দেখবেন মনটা ভালো হয়ে গেছে। এমনি পানি, সবুজ, এসব জিনিসগুলো মন ভালো করার মেন ঔষধ, অ্যাটলিস্ট প্রকৃতি বলা চলে আর কি। মন ভালো করতে, মন ভালো হতে বাধ্য এই জিনিসগুলোতে। আসলে আর এই রাস্তার অবস্থা ভয়াবহ খারাপ। আমি এত খারাপ জানলে মেন রাস্তাতে যাওয়ার ট্রাই করতাম। আমার জুতা একদম পুরা কাদাতে ওই লাল হয়ে গেছে আর কি, নীল জুতা। আর বাইকের দিকে তাকানোর মতো উপায় নাই, আর নিজের দিকেও সেম অবস্থা। রাস্তার যে অবস্থা, এইটা দিয়ে অ্যাভয়েড করাই বেটার। আপনারা যদি কখনো বৃষ্টির ভিতরে এদিকে আসার হয় তাহলে এই রাস্তাটা অ্যাভয়েড করেন। যদি বাইপাইলের দিকে যাওয়া লাগে তাহলে ওই চন্দ্রা মানে ইয়ে হয়ে নবীনগর হয়ে ওই রাস্তাটা ইউজ করেন, এই রাস্তাটাতে আসার দরকার নাই। ছোটবেলায় একদম বাচ্চাকালে সবার মনে পড়বে যে আমরা মাঝে মাঝে রাতের বেলা খুব ভয়ানক স্বপ্ন দেখতাম। আমার এখন মনে হচ্ছে আসলে আর এই রাস্তাটুকু পার করা এরকম একটা ভয়ানক স্বপ্নের মতো। একদম পুরো প্যান্ট ট্যান্ট দিয়ে জুতা টুতা দিয়ে পুরো কাদা ভরে গেছে, একদম কাদায় কোথাও বাদ নাই। এই যে আমি রাস্তা পেয়ে গেছি, KASIMPUR 10 kilometre, Konabari 15 kilometre. এই রাস্তা দিয়ে ঢুকে যাব। সেই ভয়ানক দুঃস্বপ্ন পিছু ছাড়তেছে না। রাস্তায় যে পরিমাণ পানি আর কাদা, এতে মনে হইতেছে না মানে ভালো শরীরে karagar পর্যন্ত পৌঁছাইতে পারবো KASIMPUR। গ্রামের ভেতরে ঢুকে পড়ছি একদম। রাস্তাটা ভালো আছে, আরামসে বাইক চালাই যাইতেছি। এই যে এবিএস ছিল বিধায় পেছন থেকে বেঁচে গেছি, একটা ট্রাক মোড় ঘুরে গেছে, আমি হট করে ঢুকাই দিছি। গ্রামের পরিবেশটা কিন্তু সুন্দর, আশপাশের সবকিছুই ভালো। এই জায়গাটা একটু পার্ক টাইপের মাঠ, আর এপাশে আড্ডা টাড্ডা দেওয়ার মতো জায়গা আছে, যে রেস্টুরেন্ট আর কি। রেস্টুরেন্টগুলো দেখতে ভালো, কোথায় এটা জানি না, কোনো একদিন আসবো হয়তো সময় নিয়ে রেস্টুরেন্টগুলোতে খাইতে। কাশিমপুরের দিকে যেতে প্রবলেমটা হলো এই রাস্তা দিয়ে যে এখন মনে হচ্ছে যে আসলে আর রাস্তাটা বেটার ছিল এই রাস্তার থেকে। হাস্যকর হাস্যকর। আমার আসলে আর ওইটুকু এখন মনে হচ্ছে যে আসলে আর ওরকম হইলে ভালো হইতো ভাই। আমি এত ভয়াবহ রাস্তা দেখি নাই। আমি বড় মাপের ভুল করা বলে না মানুষ, সেই বড় মাপের ভুল করছি হয়তো একটা এই রাস্তা দিয়ে এসে। দোকান টোকানের ভেতর দিয়ে যেতে হচ্ছে, এখন কিছু করার নাই। উপর দিয়ে তো ও পুরা একদম চাকা টাকা পানির ভিতরে <laughs> ডুবে চলে যাচ্ছে। ভয়াবহ, একদম ভয়াবহ অবস্থা। কিছু কিছু জায়গাতে এত খারাপ অবস্থা রাস্তার বলার মতো না। এরকম রাস্তা আমি মানে ঢাকার আশপাশে যে এরকম রাস্তা হবে এটা দেখিনি। আমাদের গ্রামে একটা সময় 2000 মেবি ওই 8-9-এর পরে যে রাস্তা পাকা হয় তার আগ পর্যন্ত খারাপ ছিল, কিন্তু বৃষ্টির সময় কাদা হইতো। এরকম ইটের মানে পাকা রাস্তার এরকম অবস্থা ছিল না, ভয়াবহ। তো এইখানে এসে আমি এই ভয়াবহ রাস্তাটুকু দেখলাম প্রায় এই 10-12 বছর পরে আর কি, 10-12 না তারও বেশি আর কি। দেখেন রাস্তার অবস্থা, এরকম রাস্তায় আপনাকে অফরোডিং এর ফিল নিতে দিলেও ভালো লাগবে না। একদম জরাজীর্ণ ভয়াবহ অবস্থা যদি বলা যায় তাহলে এই রাস্তার অবস্থা এরকম। জায়গায় জায়গায় একটু ভালো আছে, মানে বৃষ্টির পর থেকে রাস্তাটা ভেঙে একদম বসে গেছে আর কি, যে কারণে এই রাস্তার অবস্থা এরকম।
যাচ্ছিলাম KASIMPUR, তো রাস্তাঘাট প্রচুর পরিমাণে ভাঙা। ওই পাশ দিয়ে একটা মুরব্বী আমাকে এই নতুন একটা রাস্তা দেখাই দিছে, আমি যদিও ওই রাস্তা চিনি না। তো রাস্তার পরিবেশ এতটাই খারাপ ছিল যে আমার অবস্থাও জরাজীর্ণ।
এখন কাজে যাওয়া লাগবে, তাই আসছি। এখানে একটা চায়ের দোকান আছে, এখানে দাঁড়াইলাম চা খাওয়ার জন্য। চা খেয়ে আস্তে আস্তে রওনা দিব। একদম গ্রামের পরিবেশ, জায়গাটার নাম হলো সুরাবাড়ি। এত জরাজীর্ণ রাস্তা আমি অনেকদিন 8-9 বছর যাবৎ গ্রাম থেকে আসার পরে আর দেখি নাই। পুরো শরীরে কাদা, একদম বাইক টাইকের উপর পর্যন্ত কাদা উঠছে। তো এখানে একটা বটগাছ আছে, এই নিচেই দাঁড়াইছি। ভালো লাগতেছে পরিবেশটা। চাটা খাইলাম, খাই আস্তে আস্তে আবার রওনা দিব। এই হলো আমার বাইকের পরিবেশ। রাস্তাঘাটে এত পরিমাণ কাদা যে বাইকের উপর পর্যন্ত একদম কাদা উঠছে। শরীরের অবস্থা বাদই দিলাম, এই হলো জুতার অবস্থা, কাদা টাদায় ভরা। আর এই হলো আমার ব্যাগের অবস্থা, ব্যাগের উপর দিয়েও কাদা, একদম পুরা বাইকে, হেলমেটে, ক্যামেরা ট্যামেরা দিয়ে সব জায়গা দিয়ে কাদা একদম ভরে গেছে।
এটা হলো কারাগারের পেছন সাইডটা। এই যে বড় বড় বিল্ডিং সামনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি তো ক্লিয়ার দেখতে পাচ্ছি। এই বড় বড় বিল্ডিংগুলোতে আসামিরা থাকে। আর এই যে এইখানে হলো ওয়াচ টাওয়ার কারাগারের, ট্রাকটা পার হলেই দেখা যাবে কারাগারের যে বিল্ডিংগুলো, এখানে ওই যে আসামিগুলো দাঁড়ায় দাঁড়ায় আছে। আর এটা হলো ওয়াচ টাওয়ার কারাগারের, যে এখানে আছে ওয়াচ টাওয়ার দেখা যাইতেছে। তো এইটা হলো পেছনের পাশটা, যেটা এইটা হলো সীমানা কারাগারের। এখান থেকে সামনের দিকে গেলে আর কি মেনলি কারাগারের দিকটাতে যাওয়া যায়। কারাগারের কাছাকাছি চলে আসছি, মেন গেটের কাছাকাছি। এই রোডটা দিয়েই যাওয়ার কথা, যদিও চেনা রাস্তা না, লোকজনের কাছে জিগাইতে জিগাইতে এই পর্যন্ত আসছি। এখন এইটাই মনে হয় যে কারাগারের বিল্ডিং দেখা যাইতেছে। হ্যাঁ, ওই যে সামনে মেন গেট, চিনতে পারছি। এখন বৃষ্টি তো হইতেছে, পুরা প্রায় প্রায় ভেজা, শুকাইতেছে ভিজতেছে এরকম অবস্থা। রাস্তায় পানি পায়ে ছুটে ছুটে লাগে, জুতার ভেতরে পুরো ভিজে গেছে। এই অবস্থায় ঢাকা পর্যন্ত আবার পৌঁছানো লাগবে। তো জাস্ট ওর সাথে দেখা করব, কতক্ষণের জন্য দেখা করতে দেয় জানি না, কতক্ষণ বসে থাকা লাগবে তাও জানি না। বেশি একটা টাইম এখানে স্পেন্ড করব না, ইচ্ছা আছে, তারপরে যাওয়া লাগে। এটাই হলো যে কারাগারের যে সীমানা প্রাচীর, এটা হলো সেই সীমানা প্রাচীর কারাগারের। তো হাতিতে এসে নাটক শুরু করে দিছে একদম। আমি সাইড হয়ে যাওয়াই বেটার, উত্তম। এই যে হাতি এখন <laughs> আমাদের ধরতে নাই, আমি সাইড দিয়ে বের হয়ে চলে আসছি সুযোগ মতো। এটা হলো হাতির চাঁদাবাজি, এটা হলো কারাগারের মেন গেট। ফ্রেন্ডের সাথে দেখা করে karagar থেকে বের হয়ে আসলাম। ওইখানে খুব সিকিউর এলাকা, ক্যামেরা এলাও না, যে কারণে <laughs> আগেই সব কিছু জমা দিয়ে গেট থেকে জমা দিয়ে গেছিলাম। পারমিশন নিতে যাই হোক আমার একটু ভোগান্তির শিকার হতে হয়েছে দেখা করার জন্য, অনেক ঝামেলা আছে দেখা করতে। এটা যারা দেখা করেন কারাগারে কারোর সাথে তারা হয়তো জানেন যে কি না কি করা লাগে। যে কাহিনীগুলো বলতেছিলাম, কেউ কোনো কিছু করার আগে, কারাগারে যাওয়ার মতো কোনো কাজ করার আগে অনেক কিছু ভেবে চিন্তে কইরেন, কারণ এটা আসলে পেনফুল একটা জায়গা।
তো ওর কাছে অনেক গল্প শুনলাম, থাকাই অনেক কষ্ট হয় আসলে, এক জায়গা বন্দি জীবন। হয়তো গল্প করতে পারবেন, এই ম্যাচ লাইফের মতো দুই চারজন আছে গল্প করার মতো, দুই চারজন দশজন, কিন্তু সমস্যা হলো মানে আর কোনো সুযোগ সুবিধা নেই, আপনার ইচ্ছা করলে আপনি কোনো কিছু করতে পারতেছেন না। এটাই হলো karagar. চন্দ্রা থেকে গাজীপুর যাওয়ার রাস্তাটা কিন্তু সুন্দর, গাড়ির চাপ থাকলেও রাস্তাটা ভালো লাগে। এই রাস্তাটা দিয়েই বের হয়ে এই পাশ দিয়ে ঢুকে পড়ছি। যেটা বলতেছিলাম, কারাগারের জায়গাটা কিন্তু অনেক কষ্টের। যারা কারাগারে একবার গেছে তারাই জানে, হয়তো সে চেষ্টা করবে আর না যাওয়ার জন্যে। একদিক থেকে ভালো, সরকারি খাবার খাবেন, ঘুমাবেন, আর কোনো তো কাজ নাই, আর যে কাজগুলো ওখানে করা লাগে সেগুলো করবেন। ফ্লাইওভার ধরে ফেলতে পারছি টঙ্গীর থেকে, এখন আস্তে আস্তে ফ্লাইওভার দিয়ে উপর উপর দিয়ে চলে যেতে পারবো। ফ্লাইওভার থেকে ঢাকাটাকে কেমন যেন সুন্দর লাগে আমার কাছে এমন মনে হয়। ফ্লাইওভারের উপরে থাকাকালীন ঢাকার আশপাশের গাছপালাগুলো একদম দেখা যায়, যে কারণে আর কি পরিবেশটা ভালো লাগে। কারণটা হয়তো আপনারাও জানেন, কারণ সবুজের দিকে চোখ পড়লে এমনিতেই ভালো লাগে। গাছপালা যত বেশি দেখা যাবে তত চোখ ঠান্ডা হবে, ভালো লাগবে। তো এই যে উপরের দিক থেকে এই গাছপালাগুলা, কারণ মাথা বের করে করে থাকে তো, যতটুকু ফাঁকা দেখবেন সেইখান দিয়েই মনে হবে যে না গাছপালাগুলা আছে, এই জন্যে এই ড্রোন ভিউটা ভালো লাগে। তো উপর থেকে যে কোনো জিনিস দেখা হলে সেটা ভালো লাগে। বাইকের স্পিড 80, গিয়ার 6টা, সুজুকি GSX-R আমার একটা পছন্দের বাইক। আমি যখন এই বাইকটা কিনি ওই টাইমে আমার একটা পালসার ছিল, তো আমি পালসারটা প্রথমে ভাবছিলাম সেল করে ফেলবো, পরে চিন্তা করলাম যে না গাড়িটা সেল করব না, এটা রেখে দিব, দুইটা গাড়ি চালাবো। তো কেনার কিছুদিন পর থেকে না ওই পালসারটা গ্যারেজেই পড়ে থাকে, আর আমি এই সুজুকিটা নিয়েই বের হই, GSX-রটা নিয়ে। তো GSX-R নিয়ে বের হওয়ার কারণে মাসখানেক আমি পালসার চালাইতেই পারলাম না। ওই যে একটা মন থেকে আসে যে না GSX-R নিয়ে বের হই, আছে ভালো লাগা কাজ করে নতুন বাইক, তো যে কারণে <laughs> পালসারটা আমি চালাইতেই পারলাম না টোটালি। তো একদিন চিন্তা করলাম যে বাড়িতে ছোট ভাই আছে, ওরও একটু SSC পরীক্ষা দিয়ে ফেলছে, না সরি ভুল বলছি, ওই টাইমে মনে হয় 9 বা 10-এ পড়তো, হয়তো 10-এ পড়তো। তো আমি আমার বাইকটা নিয়ে যেয়ে ওরে বললাম যে যা এটা তোরে দিয়ে দিলাম, তুই চালা। তো যাই হোক, এটা নিয়ে আমার বাবার সাথে আমার অনেক ঝামেলা, আমি কেন ওরে বাইক দিলাম অল্প বয়সে। তা আমি বলে আসছিলাম যে আমার বাইক আমি দিয়ে দিলাম, আপনার ভালো না লাগলে আপনি নিয়ে নেন। তো যাই হোক, ও খুশি, ও বাইকটা চালায় বেড়ায়, ও মাঝে মাঝে ভিডিও টিডিও আপলোড করে, ভালো লাগে দেখতে, আমারই তো ছোট ভাই। ঢাকার ভেতরে চলে আসছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব এগুলো তো করবেন মাস্ট বি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।